বন্ধুরা, জীবনের পথে কখনো কেউ কি হেরে গিয়েছো? কখনো মনে হয়েছে আমাকে দিয়ে কিচ্ছু হবে না? আজ আমি তোমাদেরকে একটা কথা মনে করিয়ে দিতে চাই, তুমি হেরে যাওনি, তুমি শুধুই থেমে গেছো। আর থেমে যাওয়া মানে শেষ নয়, শুরু করার আরেকটি নতুন সুযোগ। আমরা অনেকেই ভাবি সাফল্য শুধু ভাগ্যবানদের জন্য, কিন্তু আসল সত্য হলো সাফল্য তাদের জন্য যারা কখনো হাল ছাড়ে না। দেখো, কষ্ট আসবে, দারিদ্রতা আসবে, ব্যর্থতা আসবে, মানুষ তোমাকে নিয়ে হাসাহাসি করবে, মানুষ তোমাকে তুচ্ছ মনে করবে, কিন্তু তুমি যদি নিজের উপরে বিশ্বাস রাখো, তাহলে একদিন ওই মানুষগুলোই তোমার সাফল্যের সামনে নীরব হয়ে দাঁড়াবে। তোমার স্বপ্ন যত বড়ই হোক না কেন, সেটা অসম্ভব কিছু নয়। তোমাকে শুধু তিনটা জিনিস মনে রাখতে হবে। প্রথমত, নিজের উপর বিশ্বাস রাখতে হবে। দ্বিতীয়ত, ধৈর্য আর অধ্যবসায়। আর তৃতীয়ত, হাল না ছাড়া। ভেবে দেখো, আজকে তুমি যতটা কষ্ট করছো, যতটা ঘাম ঝরাচ্ছ, একদিন সেই ঘামই তোমার গৌরব হবে। আজকে যেই মানুষগুলো তোমাকে নিয়ে হাসছে, একদিন সেই মানুষগুলোই তোমাকে নিয়ে গর্ব করবে। আজকে তোমার ব্যর্থতা তোমাকে কাঁদাচ্ছে, কালকে এই ব্যর্থতাগুলোই তোমাকে জয়ের পথে ঠেলে দিবে। কারণ মনে রেখো, ঝড় যত বড় হয়, সূর্যের আলো তত উজ্জ্বল হয়। হেরে যাওয়া মানুষরা নয়, লড়াই চালিয়ে যাওয়া মানুষগুলোই সফল হয়। লড়াই চালিয়ে যাওয়া মানুষগুলোই ইতিহাস গড়ে। তাই আজ থেকেই শুরু করো, ছোট পদক্ষেপ নাও, কিন্তু থেমে যেও না। নিজেকে বিশ্বাস করো, পরিশ্রম করে যাও। হয়তো তুমি আজ ছোট, কিন্তু আগামীকাল তুমি বিশাল কিছু করে দেখাবে। মনে রেখো, হাল ছেড়ো না আর থেমে যেও না। আর একদিন তোমার সাফল্যই হবে তোমার সবচেয়ে বড় পরিচয়।